Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ইন্ডিয়া এবং ইংল্যান্ড ওডিআই সিরিজ নিয়ে। কেননা প্রথম ম্যাচ গতকাল বৃহস্পতিবার প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেই প্রথম ম্যাচে দলে রাখা হয়নি দলের তারকা ব্যাটার নাম্বার 3 বিরাট কোহলিকে। কিন্তু কেন তাকে দলে রাখা হয়নি, কিন্তু এ নিয়ে অবশ্যই সমালোচনা করেছে সমালোচকগণ। তবে চোটের কারণে তাকে প্রথম একাদশে থেকে বাদ দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছে দলের অধিনায়ক রোহিত শর্মা। টস করতে এসে তিনি বলেন, এই ম্যাচে কোহলিকে খেলাতে পারছে না, কেননা গতকাল রাত থেকেই ওর হাঁটুতে সমস্যা। তো যাই হোক, তাকে প্রথম একাদশে রাখা হয়নি। তো রাখা হয়নি ঋষভ পান্তকেও, কেননা উইকেট কিপিং করছে কেএল রাহুল। অন্যদিকে ভারতের জার্সিতে একদিনের দলে অভিষেক হলো যশস্বী জয়সওয়াল এবং বোলার হর্ষিত রানার। এর আগে দুই ক্রিকেটারই কিন্তু টেস্ট এবং টি২০ ইন্ডিয়া দলের হয়ে খেলেছে। পাশাপাশি বিশ্বকাপের পরে ভারতীয় একদিনের দলে ফিরলেন মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি কিন্তু কালকে প্রথম ওভারে যথেষ্ট ভালো বোলিং করেছে এবং নজর কেড়েছে, কোনো রান দেয়নি, অর্থাৎ ম্যাডেন ওভার। তো ভারতের প্রথম একাদশ যদি আমরা কালকে দেখি, প্রথম একাদশ যেমনটা ছিল রোহিত শর্মা দলের অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শ্রেয়স আয়ার, শুভমান গিল, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, কুলদীপ যাদব এবং মোহাম্মদ সামি। তো সেক্ষেত্রে কিন্তু দুজন পেস বোলার ছিল, হর্ষিত রানা এবং মোহাম্মদ সামি, সঙ্গে হার্দিক পান্ডিয়া। এবং স্পিনদের কথা বললে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব। তো যাই হোক, ম্যাচের কথা বলি, সেই ম্যাচ টসে জিতে কিন্তু ইংল্যান্ডের অধিনায়ক কালকে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে।
আমরা যদি এবার
জস বাটলার সে টস কিন্তু মূল্যবান টসটি জিতে নিয়ে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। ব্যাটিং করতে নেমে ফিল সল্ট এবং বেন ডাকেট দুজনে কিন্তু দুর্দান্ত একটা শুরু করে ইংল্যান্ডের হয়ে। ওপেনিং পার্টনারশিপ যথেষ্ট ভালো কিন্তু একটা স্ট্রং জোনে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় বেন ডাকেট হর্ষিত রানা কিন্তু তাকে সরাসরি উইকেট তুলে নেয় যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে। পরে ফিল সল্ট এবং জো রুট ধীরে ধীরে ইনিংস এগোতে থাকলেও ভারতীয় স্পিন রবীন্দ্র জাদেজা এবং শ্রেয়স আয়ারের সেই ফিল সল্টকে যে রান আউট করে পাঠিয়েছিল, তার ফলে কিন্তু জুটি ভেঙে যায়। পক্ষান্তরে কিন্তু হ্যারি ব্রুককেও তোমার হর্ষিত রানা উইকেট তুলে নেয় হ্যারি ব্রুকের। পরে জস বাটলার এবং বেথেল দুজনে কিন্তু একটা সুন্দর পার্টনারশিপ করে, যার ফলে জস বাটলার 52, বেথেল 51 রান। তারপরে লিয়াম লিভিংস্টোন ঠিকমতো রান পায়নি এবং শেষের দিকে কেউ ঠিক মতো একটা স্কোর গড়ে তুলতে পারেনি, যার ফলে কিন্তু সামান্য 248 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ভারতীয় বোলারদের কথা বললে ওপেনিং ম্যাচ ওডিআই অবশ্যই ডেবিউ ম্যাচ, সেই ডেবিউ ম্যাচে হর্ষিত রানা কিন্তু তিনটি উইকেট তুলে নেয়, মোহাম্মদ সামি একটি উইকেট, তোমার অক্ষর প্যাটেল একটি উইকেট এবং রবীন্দ্র জাদেজা 3টি উইকেট। ভারতীয় বোলারদের কথা বললে তোমার রবীন্দ্র জাদেজা ইতিমধ্যে কিন্তু 6-6টি উইকেট টি২০, টেস্ট এবং ওডিআই ক্রিকেট মিলে সেই 6-6টি উইকেট, দুঃখিত 6টি উইকেট কিন্তু মাইল ফলক স্পর্শ করে নিলেন 600-র। অপরদিকে যদি আমরা হর্ষিত রানার কথা বলি, হর্ষিত রানা এমন একজন বোলার, একমাত্র ভারতীয় বোলার যে কিন্তু প্রত্যেকটি ম্যাচে টি২০ ডেবিউ ম্যাচে 3 উইকেট, টেস্ট ডেবিউ ম্যাচে 3 উইকেট এবং ওডিআই ডেবিউ ম্যাচে 3 উইকেট, অর্থাৎ 3টি করে উইকেট নিয়ে ইন্টারন্যাশনালের যাত্রা কিন্তু শুরু করলো প্রত্যেকটি ফরম্যাটে হর্ষিত রানা। তো যাই হোক, এটা ছিল বোলারদের পারফরমেন্স। পক্ষান্তরে 248 রান চেঞ্জ করতে নেমে ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল এবং রোহিত শর্মা। রোহিত শর্মা কিন্তু আজকেও ব্যর্থ হয়েছে, কোনো রান করতে পারেনি। কেননা কোনো রান বলতে মোটামুটি শুধু 7 বলে 2 রান করে আউট হয়ে গিয়েছে। ঠিকমতো ফর্ম কিন্তু রোহিতকে আমরা দেখতে পাচ্ছি না। অপরদিকে যশস্বী জয়সওয়াল, সেও কিন্তু তার ডেবিউ ম্যাচেও 22 বলে 15 রান করে আউট হয়েছে। কিন্তু বলতে হবে নাম্বার 3, 4, 5-এর কথা, কেননা শুভমান গিল, শ্রেয়স আয়ার আজকে গতকাল ম্যাচে কিন্তু 5 নম্বরে খেলেছিল আকসার প্যাটেল। তো শুভমান গিল একটা সেঞ্চুরি কিন্তু একটা চান্স ছিল, যদিও পক্ষান্তরে সাকিব মাহমুদ জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে সেই শুভমান গিলের উইকেটটি তুলে নেয়। অপরদিকে শ্রেয়স আয়ার টি২০-র মতো স্টাইলে 163 স্ট্রাইক রেটে 36 বলে 59 রান করে আউট হয়। আকসার প্যাটেল 52 রান করে সেও কিন্তু আউট হয়। পরে কেএল রাহুল একটু তাড়াহুড়ো করতে গিয়ে সে আউট হয়ে ফিরে যায়। শেষে হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজা দুজনেই কিন্তু একটা ম্যাচটাকে ফিনিশ করে মাঠ ছাড়ে। তো এরই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসাবে যে সিরিজ, সেই সিরিজের লক্ষ্য সবারই ছিল। সেই সিরিজের প্রথম ম্যাচ জিতে একটু হলেও চনমনে অবস্থায় রয়েছে team India. তাদের প্লেয়িং ইলেভেনে যদিও বুমরা এই স্কোয়াডেই তোমার নেই, তো সেক্ষেত্রে বুমরার পরিবর্তে বরুণ চক্রবর্তী দলে ঢুকে গেছে। তার কবে ডেবিউ হবে সেটা আমরা এখনও বলতে পারি না। তো পক্ষান্তরে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিয়ে কিন্তু এই 3টি ম্যাচে ইন্ডিয়ার রয়েছে, যার মধ্যে একটি ম্যাচ জিতে নিল, বাকি দুটি ম্যাচ রয়েছে। তো অবশ্যই টপ অর্ডার ব্যাটসম্যান অর্থাৎ ওপেনিংদের একটু চিন্তাভাবনা রয়েছে, কবে ফর্মে ফিরবে রোহিত, বিরাট কবে সুস্থ হবে, এ সমস্ত চিন্তাভাবনা অবশ্যই রয়েছে। দেখা যাক, দ্বিতীয় ম্যাচে আমাদের সকলের নজর থাকবে। তবে প্রথম ম্যাচ জিতে ইন্ডিয়া কিন্তু সিরিজ ইতিমধ্যে 1-0 এগিয়ে গেল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। ম্যান অফ the match নির্বাচিত হয়েছে শুভমান গিল। দুর্দান্ত একটা ইনিংস আমরা শুভমান গিলের কাছ থেকে পেয়েছিলাম, 87 রানের ইনিংস 96 বলে, যার দরুন কিন্তু man of the match Shubman Gill. তো এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। Bye bye.